বিবাহিত পুরুষ হয়ে অথবা নারী হয়ে অন্য কোনো বিবাহিত পুরুষ বা নারীতে বন্ধুত্ব কিংবা কোনো মায়ায় জড়াতে যাবেন না। বিবাহিত নারী পুরুষ সবসময়ই অন্যের সাথে সম্পর্ক করে বিনোদন নেওয়ার জন্যে। তাদের হাতের অবসর সময়টা তারা এভাবেই বিনোদন নিতেই পছন্দ করে। আপনার সাথে হঠাৎই বন্ধুত্ব করবে এবং তারা কিন্তু আপনার সাথে বন্ধুত্ব হঠাৎই ভেঙে দিয়েই চলে যাবে। যতদিন বা যতক্ষণ আপনার সাথে বন্ধুত্বটা তার বিনোদনমূলক কোনো অনুভূতি সে উপভোগ করতে পারবে, ততক্ষণই আপনার সাথে বন্ধুত্বটা রাখবে। তারপর হঠাৎ করে আপনার সাথে বন্ধুত্বটা ছিন্ন করে সে নতুন কোনো বন্ধুর সাথে আবারও সময় কাটাতে থাকবে। বিবাহিত মানুষের সাথে বন্ধুত্ব করলে কিংবা তাদেরকে ভালোবাসলে তাদের আপনার কাছ থেকে অনেক কিছু নেওয়ার আছে, কিন্তু আপনাকে দেবার মতো আসলে তাদের কিছুই নেই। অনেক সময় আপনাকে মিথ্যা আশাও দিতে পারে, আপনার সাথে মিথ্যা কথা বলতে পারে আপনাকে থামিয়ে রাখার জন্যে কিংবা আপনার সাথে তার সময় কাটাতে ভালো লাগার জন্যেই সে হয়তো বা আপনাকে মিথ্যা আশা দিবে এবং বলবে সে নিজে তার স্ত্রীকে কিংবা তার স্বামীকে ডিভোর্স দিয়েই আপনার সাথে বিয়ে করবে, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যাই বলবে। সে কখনোই তার পরিবার থেকে আপনার জন্যে দূরে সরে আসবে না। সে আপনাকে অনেকভাবেই মিথ্যা বলবে, কারণ ডিভোর্স কখনোই এত সহজ কথা না। চাইলাম আর দিয়ে দিলাম, এটা মনের গভীর থেকেই আসতে হয়। ডিভোর্স কখনোই এক কাপ চায়ের মতো এত সহজ বিষয় না। যখন সে বুঝতে পারবে আপনি তার মায়ায় পড়ে যাচ্ছেন, তখন সে আপনার কাছ থেকে দূরে সরে যাবে, হঠাৎ করে যাবে এবং আপনাকে অনেক ব্যস্ততার অজুহাত দেখাবে মিথ্যা বলে। সে আপনার সাথে অনিয়মিত সম্পর্ক রাখবে এবং একটা সময় সে আপনার সাথে তার পরিবার, অর্থাৎ যদি সে পুরুষ হয় তাহলে তার স্ত্রীর কাছে ফিরে যাওয়ার কথা বলবে, অথবা যদি সে কোনো নারী হয় তাহলে সে ভুল স্বীকার করে নিয়ে সে তার স্বামীর কাছে ফিরতে চায় এমন প্রস্তাবই আপনাকে জানাবে। বিভিন্ন কথা বলবে, মিথ্যা বলবে, ব্যস্ততা দেখাবে, আপনার সাথে সম্পর্কটা অনিয়মিত করবে, অর্থাৎ অনিয়মিত সাক্ষাৎ করবে, অনেক ব্যস্ততায় আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করবে, অথচ আপনি তার মায়ায় অনেক বেশি কষ্ট পেতে শুরু করবেন আর তখনই তার এমন ব্যবহার আপনি বুঝতে পারবেন। আপনিও একটা সময় আপনার ভুল বুঝতে পারবেন। যখন নানা বাহানায় সে আপনাকে ছেড়ে যাবে তখন আপনি কষ্ট পেতে থাকবেন, মায়ার কারণে, তারপর আপনি আপনার ভুলটা বুঝতে পারবেন এবং আপনি সেই অতীতের কথা চিন্তা করে অনেক বেশি অনুশোচনা করবেন এবং কষ্ট পাবেন। সব সময় আপনি একটা অস্থিরতার মধ্য দিয়েই যাবেন। বিবাহিত মানুষের সাথে সম্পর্ক করলে আপনি কখনোই শান্তি খুঁজে পাবেন না। যদি বিবাহিত হয়ে অবিবাহিত কিংবা অবিবাহিত হয়ে বিবাহিত মানুষের সাথে সম্পর্ক করেন, তবে কখনোই শান্তি খুঁজে পাবেন না। তাই বিবাহিত হয়ে অথবা অবিবাহিত হয়ে কোনো বিবাহিত মানুষের সাথে সম্পর্ক করার আগে একবার নয়, 100 বার অন্তত ভেবে দেখবেন। মনে রাখবেন, চায়ের কাপে ভেজানো বিস্কিটটাও কিন্তু বলে দেয়, কারো প্রতি বেশি ডুবলে নিজেই ভেঙে পড়তে হয়। খুচরো পয়সার আওয়াজ সব সময় বেশি হয়, কিন্তু টাকার কোনো আওয়াজ থাকে না। তাই নিজের মূল্য বোঝাতে সবসময় চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ। সময় ঠিকই একটা সময় আপনার মূল্যটা সবাইকেই বুঝিয়ে দিবে। কেউ যদি আপনাকে একবার ছোট করে, তাহলে মনে রাখবেন ওই মানুষটি আপনাকে বারবারই ছোট করবে। তাই যদি আপনাকে কেউ একবার ছোট করে, তাহলে তার কাছ থেকে সব সময়ই দূরে থাকবেন। নিজেকে কারো জন্যে যতই বিলিয়ে দেন না কেন, যতই নিজেকে উজাড় করে বিলিয়ে দেন, ভালোবাসেন, কিন্তু মনে রাখবেন আপনি কখনোই তাদের কাছে ভালো হতে পারবেন না। কিছু মানুষের কাছে নিজেকে উজাড় করে দিবেন, তবুও তাদের কাছে ভালো হতে পারবেন না। কিছু মানুষ আছে দেখতে ভীষণ সুন্দর, কিন্তু উপরটা ভালো, ভিতরটা আসলে আবর্জনায় ভরা।
জীবনে ছোট ছোট ভুলের ক্ষেত্রেও কিন্তু সাবধান হতে হয়। মনে রাখবেন, জাহাজের একটা ছোট্ট ছিদ্র বড় জাহাজটাকেও কিন্তু ওই ছোট্ট ছিদ্র ডুবিয়ে দিতে পারে।
নিজের দুর্বলতা কখনোই কাউকে জানাতে নেই, কারণ সবার কষ্ট সবাই বুঝতে পারে না।